One, two, three, four, five, or six, seven, eight. অবাক লাগছে? ভাবছেন এটা কি চোখের ভুল ছিল? না, আপনি ঠিকই দেখছেন, একজন পুরুষ প্রকৃতির বিরুদ্ধে গিয়ে প্রেগনেন্ট হয়েছে, এমনকি সেই পুরুষ বাচ্চাও জন্ম দিয়েছে। আমাদের বিশাল পৃথিবীতে কত বৈচিত্র্যপূর্ণ ঘটনাই তো ঘটে, আর সেই সকল বৈচিত্র্যপূর্ণ ঘটনার খবর আমরা কজনই বা রাখি। এমনই কিছু বিচিত্র সন্তান জন্মদানের ঘটনা নিয়ে আমাদের আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। মাইলস এবং প্রিশিয়াস বিবাহিত জীবনের সাত বছর একসাথে কাটানোর পরে এখন তারা বাবা মা হতে যাচ্ছে। কিন্তু তাদের বাবা মা হওয়ার ব্যাপারটা আর দশটা সাধারণ দম্পতির মতো নয়, কারণ মাইলস এবং প্রিশিয়াস দুজনেই ট্রান্সজেন্ডার্ড। মাইলস নিজেকে একজন ট্রান্স পুরুষ এবং প্রিশিয়াস নিজেকে মহিলাতে রূপান্তরিত করেছে। তাই প্রিশিয়াসের পক্ষে মা না হতে পারাটাই স্বাভাবিক। কিন্তু আধুনিক বিজ্ঞানের কল্যাণে তারা মা বাবা হতে যাচ্ছিল। তারা একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিতে চাইছিল। I'm Precious. This is my husband, Miles, and he's pregnant. Precious R Miles মাঝে মধ্যেই বিভিন্ন ক্লোদিং স্টোরে তাদের আগত সন্তানের জন্য ছোট ছোট পোশাক খুঁজত। এমনকি প্রিশিয়াস নিজের মেয়ের নামও ঠিক করে রেখেছিল। জেইন নামে তারা তাদের মেয়েকে ডাকতে চায়। We're having a little girl, and I'm gonna name her Zane. তারা যখনই বাইরে কোথাও একসাথে যেত তখন আশেপাশের মানুষ তাদের দিকে একটু কটু দৃষ্টিতে তাকাতো, বিশেষ করে মাইলসের দিকে। তখন এই দম্পতি বেশ অস্বস্তিকর অবস্থায় পড়ে যেত। কিন্তু প্রিশিয়াসের সঙ্গ মাইলসকে কিছুটা স্বস্তি প্রদান করত। মাইলসের এই অস্বাভাবিক প্রেগনেন্সির জন্য তাকে একটা পর্যায়ে বেশ বড়সড় হ্যারাসমেন্টেরও শিকার হতে হয়েছে।
Today will be one of the worst days of my life. I've gone to a store. As I exit the store, I'm surrounded by six or seven Chicago police officers. And then they handcuffed me.
একটা ক্লোদিং স্টোরে তাকে চোর হিসেবে সাসপেক্ট করা হয়, আর তখন তাকে সেখানে পুলিশের প্রশ্নেরও সম্মুখীন হতে হয়। পুলিশের লোকেরা মাইলসের কথা বিশ্বাস না করে তাকে হাত করা পর্যন্ত পড়ায়। ক্লোদিং স্টোরের লোকেরা ভেবেছিল মাইলস তার জামার নিচে পোশাক চুরি করে লুকিয়ে নিয়ে পালাচ্ছিল, তাই তারা পুলিশকে ইনফর্ম করলে পুলিশ এসে মাইলসকে গ্রেফতার করে। পরবর্তীতে তারা মাইলসের জামা তুলে পর্যবেক্ষণ করে নিশ্চিত হয় যে মাইলস আসলেই প্রেগনেন্ট ছিল। এই ঘটনার পর মাইলস মানসিকভাবে অনেকটা ভেঙে পড়ে। এদিকে তার ডেলিভারির সময়ও ঘনিয়ে আসছিল। একজন ট্রান্সজেন্ডার হিসেবে মাইলস নিজেকে লুকিয়ে রাখতে সবসময় বেশ ভারী পোশাক পরত, যাতে বাইরের দুনিয়া থেকে সে নিজেকে আড়াল করে রাখতে পারে। আর এত কিছুর পরে ডেলিভারির সময় এত লোককে ফেস করা মাইলসের জন্য বেশ অস্বস্তিকর একটা ব্যাপার ছিল। কিন্তু সবকিছু কাটিয়ে মাইলস অবশেষে ডেলিভারির জন্য প্রস্তুত। যখন সবকিছু তৈরি তখন মাইলস খুব ভয় পেয়ে বসে এবং এক পর্যায়ে সে কান্নাকাটি করতে শুরু করে।
I'm just happy to be at this moment.
Little girl, like, made it, you know? This is a scary pregnancy, but
সেখানে উপস্থিত মাইলসের ডক্টর, যিনি মাইলসের ডেলিভারি করাবেন, তিনি ক্রমাগত মাইলসকে সাহস জুগিয়ে যাচ্ছিলেন। কিন্তু স্বাভাবিকভাবেই সন্তান জন্ম দেওয়াটা মাইলসের জন্য একটা চ্যালেঞ্জ ছিল।
Big breath in and hold it. Nice big deep breath in. And push. Go, two, three, four, five, six, seven, eight, nine, ten.
আঠারো ঘন্টা লেবার পেইনে মাইলস অমানসিক কষ্ট সহ্য করেছিল এবং ফাইনালি মাইলস একজন ছেলে হওয়া সত্ত্বেও একটি বাচ্চা জন্মদানে সফল হয়।
One, two, three, four, five, six, seven, eight.
বাচ্চাকে পেয়ে প্রিশিয়াস এবং মাইলস আবেগে আপ্লুত হয়ে পড়ে। ট্রান্স হলেও তাদের মা বাবা হওয়ার অনুভূতি একই ছিল।
She's got my hair. <laughs> That's my hair. She's like, oh, she's just beautiful.
নিজের সন্তানকে প্রথমবার কোলে নিয়ে যে সুখ অনুভূত হয় তা স্বর্গীয় সুখের সমতুল্য, আর তারা সেই স্বর্গীয় সুখটুকুই পেয়েছিল।
This is the most beautiful moment in my life. I feel changed to have had that.
প্রথম দেখাতে আপনার মনে হতে পারে এই লোকটা অনেক অলস, সেই সাথে খেয়ে খেয়ে এবং ঘুমিয়ে এই বিরাট পেট বানিয়েছে। কিন্তু আমি যদি বলি ইনি আসলেই প্রেগনেন্ট, বিশ্বাস হবে? বিশ্বাস করাটা একটু কঠিন হলেও সত্যি সত্যি অ্যান্ড্রু নামক এই ব্যক্তি pregnant.
My name is Ari. I am transgender. I live in this world as a man. I always wanted to carry a child. I always wanted to be pregnant.
আসলে তার নাম ছিল এন্ড্রিয়া, কিন্তু একটু বড় হওয়ার পর থেকে সে নিজেকে ছেলেদের মতো অনুভব করতে শুরু করে এবং একজন লেসবিয়ান হিসেবে আত্মপ্রকাশ করে। অর্থাৎ শারীরিক গঠনে মেয়ে, কিন্তু স্বাভাবিকভাবে তার বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ হওয়ার কথা থাকলেও সে একই লিঙ্গের প্রতি অর্থাৎ মেয়েদের প্রতি আকর্ষণ অনুভব করে। পরবর্তীতে এন্ড্রিয়া তার নিজের নাম পরিবর্তন করে এন্ড্রু রাখে আর কলেজে টেরা নামক এক লেসবিয়ান মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে। অনেক চড়াই উতরাই পার করে তারা দুজন দুজনকে বিয়েও করে নেয়, কিন্তু দুজনেই মেয়ে হওয়ায় তাদের পক্ষে বাচ্চা নেওয়া বায়োলজিক্যালি সম্ভব না। ফলে তারা আর্টিফিশিয়াল ইনসেমিনেন্সের সাহায্য নেয়, অর্থাৎ একজন পুরুষ স্পার্ম ডোনারের কাছ থেকে স্পার্ম নিয়ে তা জরায়ুতে প্রবেশ করানো।
Um, I got pregnant using a known donor. He's a friend who fit a lot of the qualities that I would want for my family. We put his sperm into a syringe.
যেহেতু টেরার বয়স তুলনামূলক বেশি, তাই এন্ড্রু প্রেগনেন্ট হবে বলে সিদ্ধান্ত নেয়। সিদ্ধান্ত মোতাবেক তারা আর্টিফিশিয়াল ইনসেমিনেন্সও সম্পন্ন করে, যার ফলে এন্ড্রু এখন প্রেগনেন্ট। যদিও সাধারণ মানুষ প্রথম দেখাতে ব্যাপারটা বুঝে উঠতে পারে না, আর তারা কনফিউশনে পড়ে যায় যে একজন পুরুষের পক্ষে কিভাবে প্রেগনেন্ট হওয়া সম্ভব। কিন্তু তথ্য প্রযুক্তির কল্যাণে পশ্চিমা বিশ্বে অসম্ভব আর কি বা বাকি আছে। ডেলিভারির দিন ঘনিয়ে আসলে ডাক্তার এন্ড্রুর চেক আপ করে বাচ্চার সবকিছুই ঠিকঠাক দেখতে পায়।
Yes, there's the head. Looks beautiful. Nicely down
কিন্তু ডেলিভারির দিন দীর্ঘ তিরিশ ঘন্টা ধরে এন্ড্রু লেবার পেইনে বাচ্চা প্রসব করার চেষ্টা করতে থাকে। প্রসব না হওয়ায় এক পর্যায়ে ডাক্তাররা বলে আর একটু দেরি হলে সি সেকশন অর্থাৎ সিজার করা হবে, কিন্তু এন্ড্রু সেটা মোটেও করতে চায় না।
You got it, Ari. My doctor said, if I don't get the baby out in three pushes, then we're gonna have to give you an emergency C-section.
আর অবশেষে আর কিছুক্ষণের চেষ্টায় এবং অসহনীয় কষ্ট সহ্য করে এন্ড্রু একটা ফুটফুটে বাচ্চার জন্ম দেয়, আর তারা দুজনেই আবেগ আপ্লুত হয়ে পড়ে। আর এভাবে একজন পুরুষ হয়েও বাচ্চার জন্ম দেয় Andrew.
Your baby. Look at all that hair. Baby, look at this baby.
আফ্রিকার একটি দেশে এই বাচ্চাটির জন্ম হয়, কিন্তু বাচ্চাটি জন্ম নেয় অদ্ভুত এক শারীরিক অবস্থা নিয়ে। বাচ্চাটির মা পাঁচ মাসের অন্তঃসত্ত্বা থাকাকালে ডাক্তাররা আলট্রাসোনোগ্রামে তার পেটের বাচ্চার পেটের অভ্যন্তরে অদ্ভুত কিছু একটা দলা পাকানো দেখতে পায়, যেটিকে তারা প্রাথমিক অবস্থায় টারটাম বলে ধরে নেয়। সময় যত ঘনিয়ে আসতে থাকে বাচ্চাটির অবস্থা আরো বেশি খারাপ হতে থাকে। এক পর্যায়ে ডাক্তাররা প্রেগনেন্ট মাটিকে সিজারিয়ান ডেলিভারি করানোর পরামর্শ দেয়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী সিজারের মাধ্যমে বাচ্চাটিকে বের করলে দেখা যায় বাচ্চাটির পেটের মধ্যে অস্বাভাবিক রকমের ফোলা। ডাক্তার বাচ্চাটির পেট পরীক্ষা করে অবশেষে দেখতে পায় এই ছোট্ট বাচ্চাটির পেটে আরও একটি বাচ্চা, অর্থাৎ এই ছোট বাচ্চাটিও এক ধরনের প্রেগনেন্ট। ব্যাপারটা এভাবেও বলা যায়, কিন্তু আসলে বাচ্চাটির পেটে যে আরেকটি বাচ্চা ছিল সেটি ছিল তারই টুইন। এভাবে বাচ্চাটার বেঁচে থাকার সম্ভাবনা অনেক কম ছিল, তাই পরবর্তীতে ডাক্তাররা তার অপারেশন করানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু এই অপারেশন ছিল আরো বেশি বিপজ্জনক, কারণ বাচ্চাটা অনেক ছোট ছিল আর তার পেটে অপারেশন করার সময় যদি ভুলেও কোনো ধমনী কাটা পড়ে তাহলে তার মৃত্যু অনিবার্য। আবার অপারেশন ছাড়াও তাকে বাঁচানোর কোনো উপায় ছিল না। শেষে ডাক্তারেরা বাচ্চাটির বাবা মায়ের কাছে প্রয়োজনীয় অনুমতি নিয়ে তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যায়। আর দীর্ঘ সময় ধরে অপারেশনের পরে অবশেষে বাচ্চাটির পেট থেকে বাচ্চাটির টুইন অর্থাৎ যমজ বাচ্চাটিকে বের করা হয়। যদিও সেটা শুধুমাত্র একটি ফিটাস ছিল, অর্থাৎ সেটা সম্পূর্ণ বাচ্চা ছিল না। আর এখন বাচ্চাটি সুস্থ সবলভাবেই বেড়ে উঠেছে।
What's your name? Leave this you, ma. You stay with this. Where are you coming from? You like this one?